দেখো দেখো সবাই দেখো, আকাশে নতুন চাঁদ উঠেছে, রোজার শেষে রঙিন বেশে মহান রবের তোফা এসেছে। eid এসেছে, আবার eid এসেছে, খুশিতে আজ সবার মন মেতেছে, eid এসেছে।
বিদায় রামাদান, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দীর্ঘ 30 দিন সিয়াম পালন করার পরেই হচ্ছে আমাদের সুন্দর একটি ঈদুল ফিতর পেতে যাচ্ছি আর কি, যেটি হচ্ছে প্রত্যেকটা মুসলমান জাতির আর কি খুবই আনন্দের একটি দিন আর কি। তো এই দিনটা উদযাপন করার জন্য আজকের চাঁদ রাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন করতেছে, মসজিদ সাজানো হচ্ছে আর কি। লোকেশন হচ্ছে Chittagong sitakunda pakka musjid এলাকায় আর কি। এই মসজিদটির নাম হচ্ছে আম্বিয়ার বাড়ি জামে মসজিদ আর কি। এলাকার ছোট ভাই ব্রাদার সবাই মিলে সুন্দর একটি ডেকোরেশন করেছে, দেখতে পাচ্ছেন। সাজানো এখনও কমপ্লিট হয়নি, আরও কিছু বাকি আছে। ওই যে দেখতে পাচ্ছেন মসজিদের নাম আছে এখানে। এটি হচ্ছে একেবারে pakka musjid এলাকায় ভিতরে আর কি, sitakunda, Chittagong sitakunda pakka musjid এলাকায় ভিতরে। আমাদের এলাকায় কিন্তু তিনটা মসজিদ আছে, তো এটি হচ্ছে একটা ভিতরের সাইডে আর কি। রাস্তার থেকে শুরু করলে আরও দুইটা মসজিদ রয়েছে আর কি। তো আপনাদের এখানে ভিতরে দেখাই, এখানে ডেকোরেশনের কাজ কিন্তু চলতেছে। এখানে দেখেন, এখানে অনেকগুলো ফিতা আছে, এই ফিতাগুলো হচ্ছে লাগানো হচ্ছে আর কি। এখানে উপরে ডেকোরেশনের জন্য লাগানো হচ্ছে আর কি। তো আরও প্রিপেয়ার রেডি করবে এখনও, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আর কি। একেবারে ফুল রেডি হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। এখন যতটুকু পারতেছি আপনাকে দেখাচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আর এখানে দেখেন এই যে বেলুনগুলো হচ্ছে ফুলিয়ে ফুলিয়ে রাখছে আর কি। এখানে এগুলো হচ্ছে ডেকোরেশনের কাজ ইউজ করা হবে আর কি। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক রকমের বেলুন আছে আর কি, গোল্ডেন কালার আর যে হোয়াইট কালার আর কি, অনেক রকম না, দুই রকম আর কি। যেহেতু মসজিদ সাজানো হচ্ছে, বেশি কালারফুল বেলুন দেওয়া আসলে ঠিক হবে না, তো যার কারণে আমরা ঠিক করেছি হচ্ছে গোল্ডেন কালার আর হচ্ছে হোয়াইট কালার বেলুন আর কি। এই যেগুলো দিয়ে সাজানো হচ্ছে, সবগুলো ফুলিয়ে রাখছে, পরে হচ্ছে আপনার গেটে ইউজ করবে আর কি এগুলো। এই ছোটো ছোটো ভাইরা সবাই মিলে সাজাচ্ছে আর কি। কেমন আছো তুমি? ভালো আছো? এই তো ওরা কাজ করতেছে আর কি, সবাই মিলে সাজাচ্ছে। তুমি কাজ বেলুন ফুলাইছো? শিওর? আচ্ছা, এই ওরা সবাই মিলে ফুলাই নেই, কাজ করো নাই, কাজ করো সবাই মিলে একসাথে। তো সবাই মিলে আর কি টুকিটাকি একটু একটু করে করতেছে আর কি। ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন আপনারা। আমি আপনাদেরকে আরও পরে দেখাবো যতটুকু পারি আর কি। লাইটিং কোয়ালিটি কেমন লাগতেছে, যতটুকু সম্ভব সুন্দর করার ততটুকু করতেছে আর কি। আসলে ওরা এখানে হচ্ছে কেমন লাগতেছে এগুলো আসলে একটু উঁচু হয়েছে, থাক উঁচু হয়েছে ভালো হয়েছে, না হলে সবার মাথার সাথে লেগে যেত আর কি নামাজ পড়ার সময় আর কি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মসজিদও পরিষ্কার করতেছে, ক্লিন করতেছে, এই যে ঝাড়ু দিচ্ছে আর কি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে আর কি, খুবই সুন্দর লাগতেছে। দেখেন গাছের মধ্যে কি সুন্দর করে লাইটিং করছে দেখছেন, বাদাম গাছ আর কি। এগুলো দিনের বেলায় ভালো দেখা যেত, যদিও রাতের বেলা এখানে লাইট কোয়ালিটি কম থাকার কারণে তেমন একটা ভালো দেখবেন না আশা করি। বাদাম গাছের মধ্যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন এই যে এখানে এই গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট, এখানে একটা গেট হয়েছে সুন্দর। এই গেটটা এখানে হচ্ছে বেলুন লাগাবো মনে হয় যত সম্ভব। এখানে এগুলোতে ইয়া দিছে, এখানে বেলুন দিবে মনে হয়, বেলুন দিবে। এখানে কি বেলুন দিবে?
বেলুন হ্যাঁ দিবি মনে হয়।
আচ্ছা এখানে বেলুন দিবে, তো বেলুন দিলে সুন্দর লাগবে। এমনিতে বাঁশ দিয়ে আর কি ছন দিয়ে গেটটা খুবই সুন্দর হয়েছে, বাঁশের সাথে ছনের কম, হ্যাঁ ছনের গেট আর কি, বাঁশ দিয়ে ছন দিয়ে বানাইছে আর কি। যাই হোক খুবই সুন্দর লাগতেছে, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভিউটা, এখান থেকে দেখেন, তোমাকে দেখা যাচ্ছে না,
ওকে দেখান, ওকে দেখান।
আগে দেখাইতাম। আচ্ছা আচ্ছা থাকো, কিন্তু ভালো কাজ করতেছে, করো তুমি করো।
অনেক একটা কাজ করতেছো মানে
এখানে ভয় ইয়া লজ্জা পাওয়ার কিছু নাই। তুমি এগুলো হচ্ছে এদিকে আসো, তোমার সাথে কথা বলেছে শোনো, তুমি এটা হচ্ছে আল্লাহর কাজ করতেছো, ঠিক আছে? মসজিদ পরিষ্কার করা এটা কিন্তু খুবই সওয়াবের কাজ, ঠিক আছে? তো এটাতে তুমি লজ্জা পাওয়ার কিছু নাই। আরো পারলে ওদেরকে বলবা যে দেখো আমি কি করতেছি, দেখো আল্লাহর কাজ করতেছি, তোমরাও করো, ঠিক আছে?
দেখা দেখা।
হ্যাঁ সবাই মিলে জুলে করো।
আমি প্রায় 10টার মতো ফুল আছি বেলুন।
বেলুন 20টা, আচ্ছা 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 আচ্ছা, ভালো কাম করছো।
হ্যাঁ ঠিক আছে। পুরো মসজিদ পরিষ্কার করছে।
সবাই মিলে মিলে জুলে কাজ করতে হবে। ওনাকে লজ্জা পাচ্ছে আর কি, ওকে নাকি ভিডিওতে না দেখাইতাম, ও এরকম ঝাড়ু দিচ্ছে যে আর কি। আসলে এখানে লজ্জা পাওয়ার কিছু নাই, এখানে সবাই মিলে জুলে এগুলো পরিষ্কার করতে হবে আর কি, পুরা জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে সবাই মিলে আর কি, এখানে লজ্জা পাওয়ার কিছু নাই। আচ্ছা আপনাদেরকে আরো পরে দেখাবো আর কি।
দেখো দেখো সবাই দেখো, আকাশে নতুন চাঁদ উঠেছে, রোজার শেষে রঙিন বেশে রবের তোহফা এসেছে। দেখো দেখো সবাই দেখো, আকাশে নতুন চাঁদ উঠেছে, রোজার শেষে রঙিন বেশে মহান রবের তোহফা এসেছে। eid এসেছে আবার eid এসেছে, খুশিতে আজ সবার মন মেতেছে। eid এসেছে। eid mubarak ইয়া হাবিবি, eid mubarak, eid mubarak ইয়া হাবিবি, eid mubarak, eid mubarak ইয়া হাবিবি, eid mubarak, eid mubarak ইয়া হাবিবি, eid mubarak।
মাখো মাখো খুশবু মাখো মোছো মনের ধুলি, সালাত শেষে শত্রু বন্ধু করো কোলাকুলি।
মাখো মাখো খুশবু মাখো মোছো মনের ধুলি, সালাত শেষে শত্রু বন্ধু করো কোলাকুলি।
ওই যে দেখো উঠোন কোণে বাহারি রঙের ফুল ফুটেছে।
eid এসেছে আবার eid এসেছে, খুশিতে আজ সবার মন মেতেছে। eid এসেছে।
এখন যে বেলুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সকালে গেট সাজানোর জন্য আর কি। এখন জাস্ট প্রসেসিং রেডি করে রাখছে আর কি। মানে এটা গোল রাউন্ড করে ভি সিস্টেম বা you system করে মনে হয়। আচ্ছা আপনাদেরকে দেখাবো, এই যে এখানে রাখছে, এখন আপাতত এরকম থাকবে আর কি। এখনের মতো কাজ অলমোস্ট কমপ্লিট আর কি, পুরাগুলো সব ক্লিন করে ফেলতেছে আর কি। যা যা এই যে রায়হান অনেক কাজ করতেছে, যাই হোক ওর সাথে পরে কথা হবে। এখানে যা কাজ করছে সব কিছু একেবারে ক্লিন করে ফেলতেছে। মসজিদ তো ভিতরে পরিষ্কার করছে, খুবই সুন্দর করে পরিষ্কার করছে মসজিদ। আর ওইখানে না যাওয়াটাই ভালো হবে আর কি, খুবই সুন্দর পরিষ্কার, তালা মারা মনে হয়। সো আজকের মতো নাকি কাজ এখানে কমপ্লিট। বেলুনটা হচ্ছে আপনার পরে লাগাবে আর কি, আমি দেখাচ্ছি বেলুনটা কোথায় লাগাবে। এখানেও আরো অনেক কিছু বেঁচে রয়ে গেছে, এখানে দিবে আর কি। এই যে ইউর মতো করে এরকম করে সাজাবে আর কি এই জায়গাটাতে। এই জায়গাটাতে সকালে দিবে গোল করে আর কি, এখন দিচ্ছে না, একেবারে সকাল সকাল এসে আরও অনেক কাজ আছে তখন দিবে আর কি। এই জায়গাটাতে গোল করে দিবে। আপাতত আজকের মতো এইটুকু আর কি কাজ।
সো অবশ্যই বলবেন আপনাদের কেমন লাগছে। এখানে একটা গেট আছে, এই গেটটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। বেলুনও হয়তো বা এখানে সকালে দিবে, এখানে সকালে দিবে বেলুন। এখন যেহেতু রাত, ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। কিসের প্যাকেট এগুলা? বেলুনের? আচ্ছা, অনেকগুলো বেলুন ইউজ করছে আর কি, অনেক বেলুন লাগছে যেহেতু এখানে অনেক অনেক বড়, এটা গোল করে দিতে হবে তো, যার কারণে অনেক বেলুন লাগবে। তো অবশ্যই আপনাদেরকে পরে দেখাবো আর কি। তো আজকের মতো দেখতে পাচ্ছেন এই আর কি আপডেট। তো অবশ্যই কমেন্টে বলবেন আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। সবাই মিলে কাজ করছে আর কি, এই সবাইরা মিলে। আরও আছে অনেকজন, অনেকজন চলে গেছে, অনেকজন ভিতরে এখনও কাজ করতেছে। কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।